পবিত্র কোরআনের শব্দ বিশ্লেষণ আরবি ভাষারীতি বলেছে, মানুষ যেমন বিবেকসম্পন্ন প্রাণী, পিঁপড়াও তেমনি বোধসম্পন্ন সামাজিক এবং পরিশ্রমী প্রাণী। ইন্টারনেট ভিত্তিক মুক্ত বিশ্বকোষ উইকিপিডিয়ার মতে পৃথিবীতে প্রায় বাইশ হাজার প্রজাতির পিঁপড়া রয়েছে। এর মধ্যে বিজ্ঞানীরা বারো হাজার পাঁচশত প্রজাতির শ্রেণীবিন্যাস করেছেন। আজকের কেন কি হয় এর এ পর্বে থাকছে প্রাণীকুলের পিঁপড়া সম্পর্কে বিস্তারিত তথ্য। তাই আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি Subscribe করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন, যাতে আমাদের কোনো ভিডিও মিস না হয়ে যায়। পতঙ্গ বিজ্ঞানীদের মতে পিঁপড়া একটি সামাজিক পতঙ্গ। মানুষের মতো পিঁপড়াদেরও সমাজ, সংসার ও রাষ্ট্র ব্যবস্থা রয়েছে। নিজস্ব বাজার এবং উন্নত মানের যোগাযোগ ব্যবস্থাও রয়েছে তাদের মধ্যে। তারা খাদ্য সঞ্চয় করে, পচে যাওয়ার সম্ভাবনা থাকলে শীতের দিনে তা রোদে শুকাতে দেয়। তাদের মধ্যে যুদ্ধ বিগ্রহ ঘটে এবং মানুষের মতোই তারা চরম প্রতিশোধপরায়ণ হয়ে থাকে। পবিত্র কোরআনে সূরা আল নামলের আঠারো নম্বর আয়াতে বর্ণিত আছে, যখন সুলাইমান আলাইহিসসালাম এবং তার বাহিনী পিঁপড়ার উপত্যকায় পৌঁছায়, তখন এক নারী পিঁপড়া বলল, হে পিঁপড়েরা, তোমাদের গর্তে প্রবেশ করো, এমন যেন না হয় সুলাইমান এবং তার সৈন্যরা তোমাদের পিষে ফেলবে, তোমরা তা টেরও পাবে না। সুলাইমান আলাইহিসসালাম পিঁপড়ার কথায় মৃদু হাসলেন। কোরআন যে সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক একটি মহামূল্যবান গ্রন্থ এবং কোনো রূপকথার গল্প নয়, সূরা নামলের এই আঠারো নম্বর আয়াতই এর সবচেয়ে বড় প্রমাণ। পতঙ্গ বিজ্ঞানী ডক্টর উলসন পুরো পৃথিবী ঘুরে পাঁচশো প্রজাতির পিঁপড়ার উপর পর্যবেক্ষণ করে এ তথ্যগুলো নিশ্চিত করেন। তিনি বলেন, পিঁপড়া মানুষের মতোই তাদের মৃতদেহগুলো কবর দেয়। এরা দলবদ্ধভাবে বাস করে। একটি দলে তিন ধরনের পিঁপড়া থাকে, রানী পিঁপড়া, শ্রমিক পিঁপড়া এবং পুরুষ পিঁপড়া। এদের প্রত্যেকের কাজ ভিন্ন ভিন্ন। রানী পিঁপড়ার কাজ হলো ডিম পাড়া এবং বংশ বৃদ্ধি করা। এরা দিনে গড়ে পনেরোশো ডিম পাড়ে। পুরুষদের একটি কাজ, রানী পিঁপড়ার সঙ্গে থেকে সন্তান উৎপাদনে ভূমিকা রাখা। পিঁপড়ার আকারগত বেশ পার্থক্য রয়েছে, যেমন শূন্য দশমিক শূন্য তিন শূন্য ইঞ্চি থেকে দুই ইঞ্চি পর্যন্ত লম্বা পিঁপড়া রয়েছে। পৃথিবীতে সবচেয়ে বড় যে পিঁপড়াটির জীবাশ্ম পাওয়া গেছে সেটি হলো দুই দশমিক চার ইঞ্চি লম্বা এবং এর ডানার বিস্তার ছিল পাঁচ দশমিক নয় ইঞ্চি। অধিকাংশ পিঁপড়ার রং লাল ও কালো, তবে কিছু প্রজাতির পিঁপড়ার রং সবুজ। কিছু প্রজাতির পিঁপড়ার ওজন এক আউন্সের দশ হাজার ভাগের এক ভাগ মাত্র।
আর তিনশো বাউান্নটি ক্ষুদ্র পিঁপড়া মিলে এর ওজন হয় মাত্র দুই গ্রাম। পুরুষ পিঁপড়ার পাখা থাকে, কিন্তু রানী বা শ্রমিক পিঁপড়ার কোনো পাখা থাকে না। অনেক শ্রমিক পিঁপড়ার পেছন দিকে হোল থাকে, যার সাহায্যে এরা অন্য প্রাণীর দেহে হোল ফোটায়। অবশ্য হোল ফোটানোর কিছুক্ষণ পরেই এরা মারা যায়। অধিকাংশ পিঁপড়ার দুটি চোখ থাকে, এতে কয়েকটি লেন্স থাকে, যার সাহায্যে পিঁপড়া খুব ভালো দেখতে পায়। কিছু পিঁপড়ার অবশ্য তিনটি সাধারণ চোখ থাকে। এই চোখের প্রতিটিতে একটি করে লেন্স থাকে। পিঁপড়ার চোয়াল খুবই শক্ত হয়। এরা চোয়ালকে আশেপাশে নাড়াতে পারে। এর সাহায্যে এরা মাটি নাড়াতে পারে। মাটি খোঁড়া, খাবার সংগ্রহ করা, বাড়ি তৈরি করা, যুদ্ধ করা, কামড় দেওয়া ইত্যাদি এই চোয়ালের সাহায্যে করে থাকে। নিশাচর প্রাণীদের মতো মাটির নিচে বাস করা কিছু পিঁপড়া দিনে দেখতে পায় না, কারণ এদের চোখে কোনো প্রতিবিম্ব গঠিত হয় না বলে এরা কেবল রাতেই ভালো দেখে। পিঁপড়াকে সবসময় ব্যস্ত থাকতেই দেখা যায়। পিঁপড়া কখন ঘুমায় তা কেউ বলতে পারে না, কারণ এদের চোখের পাতা নেই, তাই এরা চোখ বন্ধ করতে পারে না। পিঁপড়ার ফুসফুস নেই, ক্ষুদ্র একটি গর্তের সাহায্যে এরা শ্বাস নেয়। শীতকালে এদের শ্বাস প্রশ্বাস ও কার্যক্রম কিছুটা ধীর গতিতে চলে। কোনো কোনো পিঁপড়া পনেরো বছর পর্যন্ত বাঁচে, তবে বেশিরভাগ পিঁপড়া কয়েক মাসের বেশি বাঁচে না। পুরুষ পিঁপড়া সবচেয়ে কম সময় বেঁচে থাকে। রানী পিঁপড়া মারা গেলে পিঁপড়ার দল বিচ্ছিন্ন হয়ে যায়, কারণ শ্রমিক পিঁপড়ার সন্তান উৎপাদন করার ক্ষমতা থাকে না। পিঁপড়া একটি কলোনিতে বাস করে। এক একটি কলোনিতে কম করে হলেও তেতাল্লিশ হাজার পিঁপড়া থাকে। একটি কলোনিতে তিন ধরনের পিঁপড়া থাকে, রানী পিঁপড়া, শ্রমিক পিঁপড়া এবং পুরুষ পিঁপড়া। এক একটি কলোনিতে অনেকগুলা ঘর থাকে। এরা এক একটি ঘর এক এক কাজে ব্যবহার করে থাকে, যেমন খাবার মজুত করার জন্য একটি ঘর, ডিম সংরক্ষণ করার জন্য একটি ঘর, বাচ্চা পিঁপড়াদের যত্ন নেওয়ার জন্য আলাদা আলাদা ঘর থাকে, রানী পিঁপড়াদের জন্য থাকে আলাদা ঘর। এমনকি কোনো কোনো কলোনিতে কারখানাও থাকে। পিঁপড়ারা ময়লা আবর্জনা ফেলার জন্য ডিবির মধ্যে কলোনি নির্মাণ করে। এরকম একটি কলোনি নির্মাণ করতে প্রায় দশ থেকে বারো বছর সময় লাগে, আর মাটি লাগে প্রায় চল্লিশ টন। গাছের পাতা, পচা কাঠ, কাদা ইত্যাদি সংগ্রহ করে মুখের লালার সঙ্গে মিশিয়ে ছোট ছোট টুকরা বানিয়ে তা দিয়ে বাড়ি তৈরি করে পিঁপড়ারা। পিঁপড়ারা চল্লিশ থেকে পঞ্চাশ তলা পর্যন্ত বাড়ি তৈরি করে থাকে। পিঁপড়াদের তৈরি বিশালাকার কলোনিকে সুপার কলোনি বলে। দক্ষিণ ইউরোপের ভূমধ্য সাগর ও আটলান্টিক সাগর বরাবর ছয় হাজার কিলোমিটার লম্বা একটি সুপার কলোনির সন্ধান পাওয়া গেছে। সুপার কলোনিতে ছিল জাপানের হোক্কাইডোর ইশিকারি উপকূল।
এই সুপার কলোনিতে কর্মী পিঁপড়া ছিল তিরিশ কোটি ষাট লাখ, রানী পিঁপড়া ছিল এক লাখ। দুই দশমিক সাত বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই সুপার কলোনিতে পিঁপড়ার বাসার সংখ্যা ছিল পাঁচচল্লিশ হাজার। পৃথিবীর সবচেয়ে বিখ্যাত হলো সৈনিক পিঁপড়া। এরা দল বেঁধে চলে। এদের এক একটি দলে বিশ লাখ পিঁপড়াও থাকতে পারে। কোনো কোনো সময় সৈনিক পিঁপড়ার সারি মাইলের পর মাইল ছড়িয়ে থাকে। এদের সবচেয়ে বেশি দেখা যায় মধ্য ও দক্ষিণ আমেরিকায়। আফ্রিকায় সৈনিক পিঁপড়াকে বলা হয় চালক পিঁপড়া। আক্রমণাত্মক আচরণের জন্য পৃথিবীর প্রায় দুইশো প্রজাতির পিঁপড়াকে সৈনিক পিঁপড়া নামে ডাকা হয়। গন্ধ অনুসরণ করে পিঁপড়া খাবারের সন্ধান করে। পিঁপড়াদের যোগাযোগের মাধ্যম খুবই চমৎকার। একে অপরের শরীর ছুঁয়ে যোগাযোগ রক্ষা করে থাকে। এছাড়াও পরস্পরের সুর স্পর্শ করেও নিজেদের মধ্যে তথ্য আদান প্রদান করে থাকে। এরা অনেক দূর থেকে খাবারের গন্ধ পায়। স্বাদ, গন্ধ এবং স্পর্শ এই তিনভাবে পিঁপড়া বুঝতে পারে তার আশেপাশে কি আছে। পিঁপড়াদের যে সারিবদ্ধভাবে চলতে দেখা যায় তার মূল কারণ হলো গন্ধ ও দূরত্বের হিসাব। পিঁপড়া তার ওজনের পঞ্চাশ গুণ বেশি ওজনের বস্তু বহন করতে পারে। আকৃতিতে ক্ষুদ্র হলেও লাল পিঁপড়া বা বিষ পিঁপড়া নামে পরিচিত পিঁপড়াদের রয়েছে চরম একতা। পিঁপড়ার যথেষ্ট স্মরণ শক্তি রয়েছে। ফরাসি বিজ্ঞানীরা দেখতে পেয়েছেন যে দুটি আলাদা প্রজাতির পিঁপড়া একসঙ্গে তিন মাস রাখার পর আলাদা করা হলেও আঠারো মাস পরও তারা একে অন্যকে চিনতে পারে। আজব এক ধরনের পিঁপড়া হলো পাতা পিঁপড়া। এরা বাস করে দক্ষিণ ও পূর্ব আমেরিকা আর মধ্য ও দক্ষিণ আমেরিকায়। পাতা কাটা এ পিঁপড়ার চোয়াল খুবই শক্তিশালী। পাতা কাটা পিঁপড়া নিজেরাই নিজেদের খাবার চাষ করে। এদের খাবার হলো এক ধরনের ছত্রাক। ডুইসবুর্গ এসেন বিশ্ববিদ্যালয়ের ভূতাত্ত্বিকবিদ শ্রাইবার বলেন, পিঁপড়ার মধ্যে যারা আগাম বিপদ সংকেত বলতে পারে শুধু তারাই ভূমিকম্প প্রবণ এলাকার আশেপাশে বাস করে, কারণ এসব অঞ্চল এদের জন্য কমফোর্টেবল। এদের বেঁচে থাকার জন্য অতিরিক্ত আর্দ্রতা ও উষ্ণতার প্রয়োজন, যা শুধু এসব এলাকাগুলোতেই পাওয়া যায়। জার্মানের পতঙ্গ বিজ্ঞানী অলরিশ বলেন, পিঁপড়া আগাম বিপদ সংকেত বুঝতে পারে এবং নিজেদের বাঁচানোর জন্য সর্বাত্মক ব্যবস্থা গ্রহণ করে থাকে। তবে ওয়ালরিশের দাবি, শুধু লালচে বিশেষ শ্রেণীর নারী পিঁপড়াই এমনটি করতে পারে। প্রযুক্তির রাজধানী খ্যাত জাপান এবং জার্মানি সব প্রযুক্তি কাজে লাগিয়েও যখন ভূমিকম্প রোধে সফল হলো না, তখন তারা প্রকৃতির দ্বারস্থ হলো। জার্মান বিজ্ঞানীরা দুই বছর ধরে অনবরত ভিডিও ক্যামেরার মাধ্যমে পিঁপড়ার গতিবিধি লক্ষ্য করেন। তারা দেখেন ভূমিকম্পের ঠিক আগ মুহূর্তেই পিঁপড়াদের অস্থিরতা লক্ষণীয়ভাবে বেড়ে যায়, পাল্টে যায় তাদের গতিবিধিও। ভিউয়ার্স, পৃথিবীর এই অদ্ভুত প্রাণী পিঁপড়া সম্পর্কে জানতে পেরে আপনাদের অনুভূতি কি? অবশ্যই আমাদের সাথে কমেন্টের মাধ্যমে শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।